সকাল সকাল All Farm TV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেখুন কুমড় গাছ কত সুন্দর লাগতেছে, ফুলও ফুটছে অনেক, শুক্রিয়া। দেখুন মাঠে আসলাম সকালে, সূর্য উঠবে উঠবে ভাব এমতো অবস্থায়। দেখুন কত সুন্দর লাগতেছে, আপনাদেরকে দেখাই কুমড় গাছগুলি কেমন লাগতেছে। পাশাপাশি ধান আছে। পলিমাটি হিসাবে আমাদের এই মাঠে বিভিন্ন প্রকারের ফসল উৎপাদন হয়। দেখুন কত সুন্দর লাগতেছে, শুক্রিয়া। দেখুন সকালের সজীবতাকে দেখলে অন্তরের মধ্যে প্রশান্তি আসে, কত সুন্দর লাগতেছে। এই যে করলা গাছও আছে, দেখেন করলা গাছ, করলাও ধরেছে। আপনাদেরকে দেখা একটু জুম করে, এই যে দেখুন খুব সুন্দর। দেখুন All Farm TV চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফার্মিং ভিডিও দেওয়ার চেষ্টা করি। দেখুন বরবটি কালারের গাছও আছে এখানে সামনে, চলুন একটু দেখাচ্ছি, স্কিপ করলাম, সামনের দিকে একটু যাই। এই যে বরবটি কালারের গাছ, আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে দেখুন, এই যে বরবটি কালাই দেখা যাচ্ছে। দেখুন পুরোটা আপনাদেরকে একটু দেখাই। এখানে ঝালের ভিউ ছিল, এই ঝালের জমিতে দেখুন ঝালের গাছে কুমড় গাছ মেলে যাচ্ছে। ঝালের গাছের উপরেই এই কুমড় গাছগুলি মেলে যাবে, এখানে ফসল উৎপাদন হবে। দেখুন পাশাপাশি ঝাল, এই যে পোটল তুলতেছে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। চলুন সামনের দিকে যাই, একটু স্কিপ করলাম, করে সামনে যাচ্ছি, না দেখালেই নয়। দেখুন এখানে হচ্ছে লাউ গাছ, কোথা গাছ, লাউ গাছ। এই যে অনেক লাউ ধরছে, ছোট ছোট জ্বালা আসছে। এই যে দেখুন, তারপরে এদিকেও দেখাই, এই যে দেখুন লাউ গাছ, এই যে তরই গাছ, তরই, এটা হচ্ছে তরই গাছ। এই যে তরই ধরছে, এই যে পোটল, পোটল উঠানো হচ্ছে দেখুন, ওই যে অনেক সুন্দর লাগতেছে। রোদ উঠতেছে, রোদের চিকাশ লাগছে গাছে, এ কারণে কত সুন্দর লাগতেছে দেখুন। এই যে দেখুন ধানও আছে পাশে, রূপা আমন ধান। রোদমুখা ভিডিও একটু মন্দই হয়, তারপরে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রোদ উঠে গেছে, এই যে দেখা যাচ্ছে সকাল সকাল সুন্দর লাগতেছে। চতুর্দিকে কুয়াশায় ছেয়ে গেছে, শিশিরে লতা পাতা, ধান, ঘাস সব কিছু ভিজে ভিজে আছে দেখুন, খুব সুন্দর লাগতেছে। শীত মৌসুমে যে কোনো ফসলই দেখতে খুব সুন্দর লাগে। শীত আসতেছে সামনে, সামনে শীত আসতেছে এবং রমজান মাস আসতেছে। শুক্রিয়া। যারা আমাদের All Farm TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কত সুন্দর লাগতেছে চতুর্দিকের মাঠ। দেখুন কদু গাছের মাথাগুলি কত সুন্দর লাগতেছে, আগা ডোগাগুলি খুব সুন্দর হয়ে ছড়িয়ে পড়তেছে। স্কিপ করলাম, একটু সামনে যাই। এই যে দেখুন কুমড় গাছ খুব সুন্দর লাগতেছে, হলুদ বর্ণের ফুল ধরছে, খুব সুন্দর লাগতেছে। দেখুন অনেক সুন্দর।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জি হ্যাঁ, অবশ্যই লাভের বাজার, জি হ্যাঁ, All Farm TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। কৃষি ফার্মের কাজ করলে, কৃষি উৎপাদন করলে লাভে আর লাভময়, লাভের বাজার দেখতে পাবেন। আমরা মাঠে কাজ করে শহরে নিয়ে যাই, শহরের মানুষেরা এই খাবারগুলি, এই রবি শস্যগুলি ক্রয় করে তারা উপভোগ করে। এমনকি আমরা যে ভিডিওগুলি দিয়ে থাকি শহরের মানুষেরা দেখে তা বসে বসে। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আর অবশ্যই All Farm TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দৈনন্দিন ফার্মের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।